বৈশাখ এই শব্দটি আমাদের বাঙালিদের অত্যন্ত পরিচিত ও সমাদৃত। মূলত আভিধানিক অর্থে এই শব্দটি এসেছে বিশাখা শব্দ থেকে, বিশাখা থেকে বৈশাখ। বিশাখা এক বিশেষ নক্ষত্র ও রাধার অন্যতমা সখী। এই বিশাখার মাঝে রয়েছে নক্ষত্রযুক্ত পূর্ণিমা। হিন্দু সম্প্রদায়ের নিকট এটি বিশেষরূপে আকর্ষণীয় ও সমাদৃত। বাংলা মাসের প্রথম ঋতুর ফসলই হল বৈশাখ। প্রকৃতির ঋতু রঙ্গমঞ্চে অগ্নিমূর্তি ধারণ করেই আসে বৈশাখ। সূর্যের দু চোখের বনিজালা নিয়ে আবির্ভাব ঘটে রুদ্র বৈশাখের। সূর্য কঠিন হারে ছুঁড়ে মারে তার খরতপ্ত অগ্নিবাণ। কবিগুরুর ভাষায়, এসো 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 হে বৈশাখ, তাপস নিঃশ্বাস বায় মুমুর সুরে দাও উড়ায়। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, নিদারুণ এই দহনকালে স্তব্ধ হয়ে যায় পাক পাখালি, দানবরূপী হিংস্র কাল বৈশাখীর রূপও আমরা দেখি। বৈশাখের প্রথম প্রহরে আবার নবোদয় সূর্যের রক্তিম আভার সাথে সাথে চারিদিকে বর্ষ বরণের আহ্বান, কিশলয়ের সাথে কোলাকুলি করে নতুন জীবন ও কল্যাণের প্রতীকের রূপেই আসে নববর্ষ। আকাশে বাতাসে, গ্রামে গঞ্জে, প্রকৃতিতে নতুনের বরণ। এ এক আনন্দঘন পরিবেশ। কোথাও বা বর্ষ বিদায় ও বর্ষ বরণের ধুম, সেই সূত্রে বৈশাখী মেলা নববর্ষকে উৎসবমুখী করে তোলে। বাঙালি জাতীয় সত্তার সঙ্গে পয়লা বৈশাখের সম্পর্ক অত্যন্ত নিবিড়। পৃথিবীর সবুজ চত্বরে বারোটি মাস চক্রাবর্তে ঘুরে ঘুরে চৈতি হাওয়ায় বিদায়ের করুণ সুর বাজিয়ে আসে পয়লা বৈশাখ। ফেলে আসা দিনের কথা আজও মনে আঁকিবুকি কাটে। আসে বৈশাখ তার মম করা নতুন সুবাস ছড়িয়ে, প্রকৃতি ও মানবের মাঝে নবীন বরণের কত নব নব চেতনা, অন্তরের গভীর অনুরাগের বার্তাবাহক বাংলা নববর্ষকে আবাল বৃদ্ধবনিতা ও প্রকৃতি সকলেই সাদরে বরণ করে নেয়। এই দিনটি জাতিসত্তার সাথে সম্পৃক্ত হয়ে গেছে এবং সংস্কৃতির অঙ্গ হিসাবেও এটি গৃহীত। মনে পড়ে যায় ছেলেবেলায় আমাদের গ্রামাঞ্চলের পয়লা বৈশাখ বা নববর্ষ উৎসব কেমন ছিল। মনে পড়ে সকালে উঠেই ঠাকুরমার সাথে আমরা ভাই বোনেরা গঙ্গা নদীতে স্নান করে এসে নতুন কিছু একটা পরে হয়তো বা বেশিরভাগ সময়ই মেয়েরা মায়ের হাতের ফুল কাটা টেপজামা আর দাদারা নতুন গেঞ্জি প্যান্ট গায়ে একটু সাজুগুজু করে কুলদেবতা ধর্মরাজ ও গ্রাম দত্তিথানে প্রণাম সেরে নাচতে নাচতে বাড়ি ফেরা ও তুলসী তলায় প্রণাম সেরে দাদু দিদিমণি ও বাবা মাকে ও বড়দের প্রণাম করে রোজকার দুধমুড়ি, ছানা মুড়ির পরিবর্তে সুস্বাদু লুচি, আলুর দম ও পায়েস, রাজভোগ ইত্যাদি বিভিন্ন মিষ্টি সহযোগে জবরদস্ত জলখাবার খেয়ে আবার দিদিমণির সাথে গোপাল বাড়ি ও শিব বাড়ি, গোসাই ঠাকুর ও গোসাই প্রণাম ও মঙ্গল প্রার্থনা করে কলকল করতে করতে বাড়ি ফেরা।
করিম চাচার দোকানে বিশালকায় খাসি কাটা ও লাইন দিয়ে দাঁড়িয়ে বাবার অপেক্ষায় থাকতাম ও বাবা পাওনা গন্ডা চুকলে আবার বাবার সাথে বাড়ি ফেরা। এবার সে সকালবেলা থেকে সন্ধেবেলা যেন সম্পূর্ণ আমাদের নিজস্ব সাংস্কৃতিক দিকটা বজায় রাখবে গ্রামের কচি কাঁচা ও যুবা সম্প্রদায়। তাই বড়দের নির্দেশে প্রায় প্রত্যেকেই আমরা ছুটতাম বাড়ি বাড়ি ভালো কাপড় ও চাদর শতরঞ্চি সংগ্রহে। বরাবরই আমার দাদুর বৈঠকখানা ঘরের বিশাল চৌকিটা আমাদের স্টেজ হতো। সে কি উচ্ছ্বাস আমাদের! কাগজের ফুল বানাতো সব দাদারা, দিদিরা, পিসি, সব আলপনা আঁকা, স্টেজ সাজানো ইত্যাদির কাজ করত। আমরা এরই ফাঁকে ফাঁকে মিষ্টি খাবার লোভে বাড়ি বাড়ি গিয়ে রূপঢাপ বড়দের প্রণাম সেরে কোথাও মুরকি মিঠাই খেয়ে বেড়াতাম। মনে পড়ে আমাদের রিহার্সাল দেওয়া তো আমাদের জ্যাঠার বাড়িতে জেঠিমা, দিদিরা ও দাদারা। নাটক, গান, আবৃত্তি, প্রতিযোগিতামূলক বিভিন্ন অনুষ্ঠানের মহড়া দিয়ে দুপুরে যে যার ঘরে ফেরা ও খাসির মাংস দিয়ে ভাত খাওয়া ও মায়ের নির্দেশানুযায়ী ঘুম দেওয়া, যাতে রাত্রে ভালো করে অংশগ্রহণ করতে পারি। বিকেলে ঘুমিয়ে ওঠার পর বাবার সাথে মুদি দোকান, মিষ্টির দোকানে নববর্ষের হালখাতা উদ্বোধন উপলক্ষে যাওয়া, সেখানেও শরবত, জিলিপি প্রভৃতি খেয়ে ভাইবোনেরা ধেই ধেই করতে করতে বাড়ি ফেরা। হাত পা ধুয়ে সন্ধে বাতি দিয়েও ভবসাগরতারণ গুরুবন্দনা করে মায়ের কাছে সাজুগুজু সেরে ভালো জামাকাপড় পরে চুলে লাল ফিতে বেঁধে দে ছুট পাড়ার মাঝখানের বেলতলায়। গ্রাম আলোকিত করত সেই বিখ্যাত হ্যাজাক লাইট, তার পাশে আমরা কেমন মাছির মতো ভনভন করে ঘুরে বেড়াতাম। কখন এসো হে বৈশাখ কোরাস গান গাইব এই ছটফটানি। গ্রামের মানুষগুলোর একঘেয়ে জীবনে আসে আনন্দের বন্যা। ভিন্ন সাজে সাজিয়ে সবাই নিজেকে সাজায় ও নিজের নিজের ঘরের দরজায় আমপল্লব দিয়ে লক্ষ্মীদেবীর আগমন হেতু ঘর সুসজ্জিত করতেও ভুলত না। সাথে রাত্রে মেয়েরা নিজেদের হাতে গাঁথা বেলফুল ও রজনীগন্ধার মালা খোপায় জড়িয়ে সুসজ্জিত করতেও ভুলত না। নতুন বছরের প্রথম দিনটিতে সহজ সরল জীবনের অনাবিল আনন্দধারার পরিপূর্ণতায় উপচে উঠত গ্রাম্য সরল মানুষের হৃদয়। সেদিন ছিল না আভিজাত্যের অহমিকা, ছিল না কৃত্রিমতার বিলাসিতা, না ছিল অনুকরণের চাঞ্চল্য। এভাবেই নববর্ষের নবরবির বিকিরণে পুণ্যস্নান করে সকলে বিগত দিনের ব্যর্থতা, দীনতা ও হতাশাকে বিসর্জন দিয়ে দীপ্ত শপথে এগিয়ে যাওয়ার প্রতিজ্ঞার বন্ধনে আবদ্ধ হতে পারে। বাঙালি জাতি যেন তাদের নববর্ষ পালনের এই সুসংহত ঐতিহ্যকে আনন্দ, উৎসাহ ও উদ্দীপনার মাধ্যমে পালন করে প্রজন্মান্তরে ছড়িয়ে দিতে পারে। আপনার জীবনের প্রতিটি দিন হোক নববর্ষের মতো আরও সুন্দর। সুস্থ থাকুন আপনি আর আপনার কাছের মানুষগুলো। জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। ধন্যবাদ, নমস্কার।